6 মে আমরা বরিশাল নার্সিং কলেজের শিক্ষার্থীরা 4 দফা দাবিতে আমরা শাটডাউন কর্মসূচি পালন করি। আমাদের 4 দফা দাবির ভিতরে ছিল ইউজিসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী স্নাতক ডিগ্রিধারী যেসব কলেজে চালু আছে সেই সকল কলেজে যোগ্য শিক্ষক পদায়ন করতে হবে। নবম গ্রেডে আমাদের যারা বিএসসি নার্স আছে তাদেরকে সরাসরি পদায়ন করতে হবে। আমাদের ইন্টার্ন ভাতা 20,000 টাকায় উন্নীত করতে হবে এবং বেসরকারি কলেজ, নার্সিং কলেজ এবং হসপিটাল সমূহে আমাদের ন্যূনতম বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারণ করে দিতে হবে। আমাদের এই ন্যায্য অধিকার আদায় যখন আমরা বরিশাল নার্সিং কলেজে আমরা কর্মসূচি পালন করি, ঠিক তখনই কতিপয় শিক্ষকরা তাদের মদতে পোস্ট বেসিক শিক্ষার্থীদেরকে নিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে আমাদের উপর হামলা করে আমাদের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করে। এই হামলার বিচারের দাবিতে আমরা আজকে এই সংবাদ সম্মেলন এবং বিগত দিনগুলোতে কর্মসূচি চালিয়ে যাচ্ছি। অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের উপর হামলার 72 ঘন্টা পার হয়ে গেল, তাহারা প্রশাসন কর্তৃক তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাদেরকে অপসারণ করা হয়নি। আমরা চাই আগামী এক কার্য দিবস 24 ঘন্টার মধ্যে তাহাদেরকে বরিশাল নার্সিং কলেজ থেকে অপসারণ করতে হবে এবং আমাদের এই ন্যায্য দাবি যদি মেনে নেওয়া না হয় আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। যদি আমাদের 24 ঘন্টার ভিতরে আমাদের দাবি মেনে না নেওয়া না হয় আমরা আমরণ কর্মসূচিতে চলে যাব।
আমাদের দাবি মানার পুনরায় যাও, পুনরায় যাও। সন্ত্রাসীদের ঠিকানা। তুমি কম করে।